প্রস্তুতি তো ভালো, অলমোস্ট ভিতরের কাজ কমপ্লিট। আর এখন শুধুমাত্র কাস্টমারের কাজ বাকি আছে। কাস্টমার তো দোকানের যে ডেকোরেশন কাজ, ইলেকট্রিক কাজ, পেন্টিং কাজ, এগুলো তাদের দায়িত্ব আর কি। তারা যদি এই কাজগুলো সম্পূর্ণ না করে তাহলে তো আপনারা ওপেনিং করতে পারবেন না আর কি। এই জন্য আমি যে কাস্টমার, আমি মনে করি যে এগুলো খুব দ্রুত শেষ করে আপনাদেরকে সহায়তা করা উচিত আর কি। আমার দোকান ওপেনিং করার জন্য অলরেডি ইলেকট্রিক মিটার একটাতে একটাতে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর একটা খুব দ্রুত ইলেকট্রিক মিটার হবে এবং ডেকোরেশনের কাজ খুব দ্রুত সম্পন্ন হবে আশা করি। এখন রিসেন্টলি আর কি, গত কয়েক মাসে আর কি আপনাদের প্রস্তুতি খুবই ভালো এবং আশাব্যঞ্জক, এবং এইভাবে চললে আমি মনে করি যে এটা বাকি বাকি যে কাজগুলো আছে এগুলো খুব দ্রুত সম্পন্ন হবে আর কি। না, সিডিএল কর্তৃপক্ষ ধরেন আমি মনে করি একটা ভালো একটা কোম্পানি, তারা যে একটা মার্কেট করেছে এখানে, এই মার্কেটটা তাদের সাফল্য কামনা করি। এবং আমি তো ঢাকা ঢাকাতে দেখছি ওনাদের অনেক বড় বড় বিভিন্ন প্রজেক্ট আছে আর কি, সেই প্রজেক্টগুলো সাফল্যের সাথে সম্পন্ন করেছে। আশা করি এটাও মানে সেই সাফল্যমণ্ডিতভাবে ওপেনিং করতে পারবে, এটুকু আমার বিশ্বাস আর কি।